ভাই, কম্পিউটার অফার ভাই, আজকে 25,000 টাকার কম্পিউটার অফার ভাই, আজকে 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অফার দেবো ভাই।
এ হাসান ভাই।
আজকে ভাই বললেন না ভাই, আজকে IT বাজারের কোম্পানির মালিক 25,000 টাকার কম্পিউটার মাত্র 8,500 টাকা।
হাসান ভাই, হাসান ভাই। আরে ভাই, আপনি যেমনি দৌড় দিছেন, আমি তো ভাবছি ভাই রিলিফের মাল দিতেছে।
জি ভাই। ভাই রিলিফ কি, রিলিফের চেয়েও বেশি ভাই, 25,000 টাকার কম্পিউটার মাত্র 8,500 টাকা ভাই। তাও আমার এসএসডি দিয়ে 3 বছরের গ্যারান্টি ভাই, 3 বছরের গ্যারান্টি দিয়ে পিসি মাত্র 8,500 টাকা। 25,000 টাকার কম্পিউটার মাত্র 8,500 টাকা।
শুনেন,
বলছে সারা বাংলাদেশ সব জায়গায় দিবা।
আমার কথা শুনুন।
বলেন ভাই।
এই যে আপনি বলতেছেন যে 25,000 টাকার জিনিস 8,500 টাকায় দিতেছেন, এটা কি আসলেই সত্যি?
জি আপনি দেখেন এই যে সামনে আপনার সত্যি তা ফুল সেট ভাই, ফুল সেট এই ফুল সেট
এই ফুল সেটআপ কি কোন ভাই, একটা মনিটরের দামই তো 8,000 টাকা।
ভাই, একদম ফুল সেট। আপনার 4 জিবি র্যাম থাকবে, 128 এসএসডি, আপনার 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything সব কিছু দেবো। 25,000 টাকার কম্পিউটার মাত্র 8,500 টাকা।
ভাই, এই জন্য কি মাথা গরম নাকি?
ভাই এই জন্যই মাথা গরম ভাই, বুঝতে পারছেন?
মানে কি কোম্পানি কইছে যে সব খালি করে দিতে?
কোম্পানি বলছে সমস্ত পিসিগুলো খালি করবো, বাংলাদেশে কোনো বেকার রাখবো না।
ওরে ভাই,
যেই ভাইরা কম্পিউটার শিখতে পারতেছে না, বাজেট নাই, তাড়াতাড়ি টাকা হালত করে মানে কম্পিউটার নেয় ভাই, ঠিক আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কি কারণ বোঝেন না, এসএসডি গ্যারান্টি 3 বছর, বোঝেন না আপনি এসএসডি গ্যারান্টি 3 বছর ভাই।
মানে দেখেন 3 বছরের গ্যারান্টি সহ কিন্তু এই চমৎকার সেট কিন্তু নিতে পারবেন 8,000।
এটা দিয়ে পিসি চালালে 3 বছর দিয়ে চালাইলে পিসি পানির মতন চলবে, ধুমাই চলবে। 24 ঘন্টায় নেবে, 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে যোগাযোগ করুন।